আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে আমরা আরও এক নতুন ব্লগে হাজির হলাম। গাইস দেখুন, আমরা এখানে আজকে সজনে পাতা দিয়ে বড়া বানাবো। এর জন্য আমরা সজনে পাতাটাকে সুন্দর করে ছুরি দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। প্রথমে ধুয়েও নিয়েছি। তারপরে এর ভিতরে দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে পরিমাণ মতো হলুদের ঝালের গুঁড়া, শুকনো ঝালের গুঁড়া। এখন আমরা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমরা এর ভিতরে দিয়ে দেবো, অ্যাড করে দেব চালের গুঁড়া। এখানে ময়দাটা অ্যাড করতে হয়, আমরা সরি গাইস, ওটা হবে এর ভিতরে বেসন অ্যাড করতে হয়। আমাদের বাসায় বেসন নেই, এর জন্য আমরা চালের গুঁড়াটা অ্যাড করেছি। এখন একটু পরে আমরা খাবার সোডা দিয়ে দিব এর ভিতরে, সামান্য একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি। এখন আমরা হালকা পানি নিয়ে একসাথে সবগুলো একসাথে মেখে নিব। এখন আমরা হালকা পানি নিয়ে একসাথে সবগুলো একসাথে মেখে নিব। এখন আমরা সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। সব মিশ্রণ একসাথে মেখে নেওয়ার পরে আমরা এখন ভাজতে চলে যাব, এটাকে রান্নার কাছে চলে যাব। এখন আমরা সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। সব মিশ্রণ একসাথে মেখে নেওয়ার পরে আমরা এখন ভাজতে চলে যাব, এটাকে রান্নার কাছে চলে যাব। দেখুন গাইস, আমাদের পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আমরা এখন এটা হটপটে তুলে নিয়েছি। এগুলো গরম গরম সার্ভ সার্ভ করবো বলে। গাইস, আপনারা এই ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা ক্রিস্পি হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। আমি আপনাদেরকে ভেঙে দেখালাম না, অনেক সুস্বাদু হয়েছে। আমি একটা টেস্ট করে দেখেছি গাইস, এত দুর্দান্ত স্বাদের হয়েছে। আপনারা অবশ্যই এই সজনের বড়াটা বানাবেন, সজনে পাতার বড়াটা বানাবেন। অত্যন্ত উপকারী যেরকম, সেরকম খেতেও অনেক টেস্টি। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আরও এক নতুন ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।